এই হ্যালো ভাই, পারেন না, তোমাকে পারেন না। আরে ভাই,
আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। আরমান ভাইয়ের সালাম দিন, আনারস মার্কায় ভোট দিন। আট তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন। রাজু ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন।
আট তারিখ নির্বাচন আনোয়ার ভাই
আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা তারই হোক।
ইয়ে
আনোয়ার ভাই ভালো লোক। করোনাকালীন যাকে পাই সেই তো মোদের আনোয়ার ভাই, সেই তো মোদের আনোয়ার ভাই, দুঃখে সুখে যাকে পাই।
আর মুরগি দরকার মরিচ সারা যা ধরে না।
আনোয়ার ভাইয়ের আশা, সন্দ্বীপবাসীকে ভালোবাসা, সন্দ্বীপবাসীকে ভালোবাসা, আনোয়ার ভাইয়ের আশা।
টিপলে টিপলে দিতে
এই বাজারে দিতে এলাম আনোয়ার ভাইয়ের হাজার সালাম, আনোয়ার ভাইয়ের লাখো সালাম।
আসন্ন
এই বাজারে দিতে এলাম, ব্যবসায়ীদের দিলে গেলাম, আনোয়ার ভাইয়ের হাজার সালাম।
আগামী আটই মে মে আনারস ভোট দিয়ে আনোয়ার ভাই সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন।
আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন।
আনারস সেখানে আগামী আটই মে আনারস মার্কায়।
আট তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন। আনোয়ার ভাইয়ের মার্কা কি? আনারস ছাড়া আর কি? আনারস ছাড়া আর কি? আনোয়ার ভাইয়ের মার্কা কি?
গোটা গোটা
হাজার মার্কা কি দরকার? একটি মার্কাই চমৎকার, আনারস মার্কা চমৎকার, এত মার্কার কি দরকার? আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক, আনোয়ার ভাই ভালো লোক।
এ ওই ভেড়া তো ওই ভেড়া তো একবারে।
আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন। আট তারিখ সারাদিন সামনে আছে শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন। আট তারিখ সারাদিন। আনোয়ার ভাইয়ের লাখো সালাম, ব্যবসায়ীদের দিতে এলাম, ব্যবসায়ীদের দিয়ে গেলাম, আনোয়ার ভাইয়ের লাখো সালাম। আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক, আনোয়ার ভাই ভালো লোক। সুখে দুঃখে যাকে পাই সেই তো মোদের আনোয়ার ভাই, সেই তো মোদের আনোয়ার ভাই, দুঃখে সুখে যাকে পাই, করোনাকালীন যাকে পাই সেই তো মোদের আনোয়ার ভাই, বিপদ আপদে যাকে পাই সেই তো মোদের আনোয়ার ভাই। আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। আট তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন। আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক, আনোয়ার ভাই ভালো লোক। আনোয়ার ভাইয়ের আশা, সন্দ্বীপবাসীকে ভালোবাসা, সন্দ্বীপবাসীকে ভালোবাসা, আনোয়ার ভাইয়ের আশা। আনোয়ার ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন। আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন।
কাকা আই একটু একটু প্রচার আছে তো, না বাইরে কল দো।
আনোয়ার ভাইয়ের সালাম নিন, আনারস মার্কায় ভোট দিন, আনারস মার্কায় ভোট দিন। আট তারিখ শুভ দিন। এই বাজারে দিয়ে গেলাম আনোয়ার ভাইয়ের হাজার সালাম, ব্যবসায়ী ভাইদের দিতে এলাম আনোয়ার ভাইয়ের লাখো সালাম। আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন, আট তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন। আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা তারি হোক, আনোয়ার ভাই ভালো লোক। আনোয়ার ভাইয়ের মার্কা কি? আনারস ছাড়া আর কি? জনগণের মার্কা কি? আনারস ছাড়া আর কি? এই বাজারে দিতে এলাম আনোয়ার ভাইয়ের লাখো সালাম, ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আনোয়ার ভাইয়ের হাজার সালাম। আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন, আট তারিখ শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন। ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আনোয়ার ভাইয়ের লাখো সালাম, ব্যবসায়ী ভাইদের দিয়ে গেলাম আনোয়ার ভাইয়ের হাজার সালাম। সামনে আছে শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন, আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। আনোয়ার ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা দিয়ে গেলাম। সামনে আছে শুভ দিন, আনারস মার্কায় ভোট দিন, আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। উপজেলা পরিষদ নির্বাচনে গরিব মেহনতি মানুষের বন্ধু, আপনাদের সকলের প্রিয় জনাব এস এম আনোয়ার হোসেনকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন এবং সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই, আনোয়ার ভাই আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের মার্কা কি? আনারস ছাড়া আর কি? আট তারিখ সারাদিন আনারস মার্কায় ভোট দিন।